আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে মিরপুর পাখির হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর পাখির হাটে চলে এসেছে অনেক পাখি। এই যে দেখেন এখানে রেড লরি আছে, এরপর অনেক পাখি এসেছে, অনেক পাখি। আর এই বৃষ্টির মধ্যে পাখির অবস্থা খুবই খারাপ, যার কারণে অনেক কম দামে আজকে পাখি পাওয়া যাচ্ছে। আজকে অনেক কম দামে মিরপুর হাটে পাখি পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা টেনে টেনে ভিডিও দেখবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ, টেনে টেনে ভিডিও দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর ক্রেতাদের কাছে আপনারা কল করবেন, বিক্রেতাদের কাছে কল করবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, নেক্সট ভিডিও যেন আপনাদের কাছে অতি দ্রুত চলে আসে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বৃষ্টির দিনেও চলে আসছে আরিফ ভাই। তো আমরা দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে। তো আমরা প্রথমে এখানে ককাটেল থেকে শুরু করি। আরিফ ভাই, এই যে ককাটেল দেখতে পাচ্ছি, এগুলা কত করে?
এখানে একটা মেন জোড়া আছে, বাকি তিনটে হলো বাচ্চা।
আচ্ছা, বাচ্চা। ও আচ্ছা, এখানে মেইন জোড়া আছে আর বাকিগুলো হচ্ছে বাচ্চা। বাচ্চা। আচ্ছা, এই জোড়াটার দাম কত যাচ্ছেন আর বাচ্চা কত করে?
পড়বে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, বাচ্চাগুলোর দাম পড়বে হচ্ছে দুই হাজার টাকা পিস।
ছয় হাজার পাঁচশো, দুই হাজার টাকা পার পিস। Okay fine. আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পাখি,
এটা হচ্ছে আপনার বাটার কাপ বলে, এটা ফিমেল, এটা দাম পড়বে রানিং ফিমেল, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার।
বাটার কাপ, মাত্র পাঁচ হাজার। রানিং ফিমেল বাটার কাপ মাত্র পাঁচ হাজার। আর এই যে জেপি গুলো আছে,
যেগুলো সাদাটা দুই হাজার, আর বাকিগুলো হচ্ছে আপনার ষোলোশো টাকা পিস
সাদাটা দুই হাজার, বাকিগুলো ষোলোশো টাকা পিস। আচ্ছা, জোড়া ষোলোশো টাকা জোড়া।
জোড়া।
Okay fine. আর এখানে যে কিছু আমরা ককাটেল দেখতে পাচ্ছি, এগুলো
লুটিনো ককাটেল হচ্ছে এখানে এক জোড়া আছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ এক জোড়া পাঁচ হাজার, আর বাকি অ্যালবিনো গুলো হচ্ছে আপনার ফিক্স দাম নয় হাজার।
লুটিনো পাঁচ হাজার, ফিক্স দাম নয় হাজার। অ্যালবিনো গুলো হচ্ছে ফিক্স দাম নয় হাজার টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি মাথায় একটু কালো, এটাও কি সেম দাম?
ও ভাই না, ওটা হচ্ছে ই করা, আপনার মার্কার করা আর কি, চিহ্ন দেওয়া, মেলগুলো আলাদা
ও আচ্ছা আচ্ছা, মেলগুলো আলাদা, ওটা মার্কার দিয়ে মার্কার করা। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নিচে একদম পাকা আম কতগুলো। এই যে শানকুনুর, শানকুনুর কত করে?
ভাই। সানকোনোর যে রানিং পেয়ার গুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, এটা হচ্ছে আপনার লোকাল পিস, লোকাল পিস।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার লোকাল পিস।
আর বাচ্চা দুটো হচ্ছে ছাব্বিশ হাজার
বাচ্চা দুইটা ছাব্বিশ হাজার পার পিস নাকি জোড়া?
পার জোড়া।
বাচ্চা দুইটা জোড়া। এটা মনে হয় টেম করা, এটা ফুল টেম করা, কারণ আমি ক্যামেরা ধরার সাথে সাথে ও বাবা ও ডান্স করে, ক্যামেরা ধরার সাথে সাথে ও কাছে চলে আসছে, ও ডান্সও করতেছে।
ওটা টেম করা ভাই, ফুল টেম, ওটা ডান্স করে, হ্যাঁ ডান্স করে
আহ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন ওই যে ও ডান্স করে,
মাত্র তেরো হাজার টাকা
এই যে ও ডান্স করতেছে, এটা হচ্ছে ফুল টেম করা। আচ্ছা, এই যে নিচে যে দেখতে পাচ্ছি টিয়াগুলো,
ভাই। এখানে ব্লু টিয়াটা হচ্ছে ফিমেল, ফিমেল এটা পড়বে আঠারো হাজার টাকা।
ব্লুটা ফিমেল, ওকে, ব্লুটা আঠারো হাজার।
অ্যালবিনোটা রানিং ফিমেল, ও ফুল মোডে আছে, ম্যাটিং করার জন্য পয়সা পড়ে হাত দিলে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা, বিগ সাইজের পাখি।
বিশ হাজার। এই হোয়াইট কালারটা বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার, বিশ হাজার।
এটা আপনি এক হাতে পাখিটা ধরে মুট পাবেন না, দুই হাত লাগবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে অ্যালবিনো,
আর এই এই লুটিনো আর হচ্ছে ক্রিমিনো, এটা হচ্ছে জোড়া, এটা পঁয়ত্রিশ হাজার।
এটা জোড়া? আচ্ছা, এই জোড়াটা কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার। আর এই পাশে যে একটা আছে
এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা সিঙ্গেল একটা মেল।
সিঙ্গেল মেল আঠারো হাজার টাকা। Okay fine. আর এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু লাভ বার্ড।
ভাই লাভবা এগুলো হচ্ছে আপনার বাচ্চা সহকারে আছে দুই পেয়ার, আর পেয়ার গুলো পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। আর বাচ্চাগুলো তিন হাজার, বাচ্চাগুলো তিন হাজার। আচ্ছা ভিউয়ার্স, আজকে দেখতে পারলাম আরিফ ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন। আর আরিফ ভাই আমার মনে হচ্ছে যে বৃষ্টির কারণে কম পাখি নিয়ে আসছে, তাই তো?
ভাই বাসায় অনেক পাখি আছে।
আরিফ ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আপনারা যারা পাখি নিতে চান আরিফ ভাইয়ের কাছ থেকে অবভিয়াসলি সুন্দর সুন্দর পাখি কালেকশন করতে পারেন। আমি আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আরিফ ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven one seven five one three two five two.
Zero one seven one seven five one three two five two, location Narayanganj Fatullah. আচ্ছা, এ হচ্ছে আরিফ ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বার। আপনারা যারা এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে চান অবভিয়াসলি আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ আরিফ ভাই। তো ভিউয়ার্স, নেক্সট চলে আসছি আনিসুর রহমান ভাইয়ের কাছে। এই যে আনিস ভাইয়ের কাছে আছে বেশ কিছু কালেকশন। আর আনিস ভাইয়ের কাছে আজকে টপ লেভেলের যে কালেকশন আছে সেটা হচ্ছে রেড মুলাক্কান। তো আমরা এই যে এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আনিস ভাইয়ের কাঁধে একজন রেড মুলাক্কান। সে সুন্দর কথা বলতে পারে, তার কথা বলার ধরনগুলো অসাধারণ। শুনতে পাচ্ছিলাম অনেকক্ষণ যে সে কথা বলতেছে। তো আমরা এখন দেখবো যে এই যে ককাটেল আছে, তারপর এই যে লরিগুলো আছে, এরপর ফুল লরি আছে, এগুলোর দাম কেমন। তো চলুন জেনে নেওয়া যাক আনিস ভাইয়ের কাছ থেকে এগুলোর দাম কেমন।
মিঠু সোনা, হ্যালো।
আপনারা শুনতে পাচ্ছেন এই যে রেড মুলাক্কান যে আছে ওনার কাঁধে, ও আচ্ছা এটা লরি।
রেড মোলাকার না ভাই, এটা চ্যাটারিং লরি।
আচ্ছা এই যে লরিটা ওনার কাঁধে খুব সুন্দর কথা বলতেছে। আহ এইটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি ভাই হলো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন সুন্দর লরিটা, এটার দাম উনি চেয়েছেন নব্বই হাজার টাকা। খুবই সুন্দর। আর ও ফুল কথা বলতেছে, একদম ফুল কথা বলতেছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
Five seven five seven three two one eight two six.
আর আজকে হাটে অনেক পাখি এসেছে, তার মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম পাখি। আচ্ছা আনিস ভাই, এই যে উপরে লরিটা আছে, এই লরির জোড়াটা কত?
লরির জোড়া ভাই ফিক্স প্রাইস চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
ফিক্স চল্লিশ, ফিক্স হচ্ছে চল্লিশ হাজার টাকা এটা। এই যে এটার আরেকটা ছবি তুলে নেই আমি।
মিঠু সোনা, হ্যালো
এই কালারটা দেখেন, কালারটা জাস্ট অসাধারণ।
ময়না।
ওয়াও, ও সুন্দর কথাও বলতেছে, দেখেন ও সুন্দর কথা বলতেছে। আচ্ছা আনিস ভাই, নিচে যে এই যে ককাটেল গুলো আছে এগুলোর প্রাইস কত?
হ্যাঁ, ককাটেল গুলো ভাই এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া গ্রে গুলি, আর লুটিনো গুলো সাড়ে ছয় হাজার টাকা রাখা ভাই।
ককাটেল গুলো? আচ্ছা আচ্ছা, লুটিনো ছয় হাজার। ওকে ফাইন, লুটিনো ছয় হাজার। আর এই যে লরির বেবি গুলো আছে
লরির বেবি গুলো কি
লরির বেবিগুলো
লরির বেবিগুলি ভাই তেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস তেরো হাজার পাঁচশো টাকা লরির বেবি। আচ্ছা আচ্ছা। আর এই যে নিচে যে আমি পাইনাপেল কোন গ্রিন চিক কোন দেখতে পাচ্ছি, এগুলো
ব্লুগুলো চোদ্দ হাজার পাঁচশো ডিএনএ করা। আর গ্রিন চিকগুলি হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ব্লু চোদ্দ হাজার পাঁচশো ডিএনএ করা, গ্রিন চিক ছয় হাজার পাঁচশো। আর পাইনাপেল?
পাইনাপেল চোদ্দ হাজার, এই ছয় হাজার পাঁচশো একই, গ্রিন চিক পাইনাপেল একই।
আচ্ছা, গ্রিন চিক পাইনাপেল একই দাম। আর উপরে যে এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি
পরে লাভবার্ড ভাই এটা চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া। ভিউয়ার্স, এই যে উপরে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার হাজার টাকা জোড়া। আর আপনারা যেন এই পাখিগুলো খুব সুন্দরভাবে কালেকশন করতে পারেন সেজন্য আমি আনিস ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আনিস ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
প্রাইস হলো নব্বই হাজার টাকা।
আর ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five seven three two one eight two six.
Zero one seven five seven three two one eight two six. আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা আনিস ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এগুলো কালেকশন করতে পারেন। ধন্যবাদ আনিস ভাই। চলে আসছি নাইম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন নাইম ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে দেখতে পাচ্ছি নাইম ভাই বিড়ালের বাচ্চা নিয়ে এসেছে মিরপুর পাখিরহাটে বরাবরের মতোই। তো এখন জানবো এই বিড়ালের বাচ্চার দাম কত করে। নাইম ভাই, এই যে উপরে আছে এগুলোর দাম কেমন একটু বলেন।
হ্যাঁ, বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা পার পিস।
জি, বয়স হচ্ছে পঞ্চাশ দিন।
আচ্ছা, এগুলোর বয়স কত দিন? পঞ্চাশ দিন। হ্যালো, এগুলোর বয়স হচ্ছে পঞ্চাশ দিন।
ট্রিপল কোটের।
এগুলোর বারো হাজার টাকা পার পিস।
জি, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, ট্রিপল কোটের বিড়াল।
আচ্ছা আচ্ছা, আপনি কি আরো নিয়ে এসেছেন?
আর বেশ কিছু সেল হয়েছে, এখানে কিছু বাচ্চা আছে আর কি আরো।
ও আচ্ছা আচ্ছা, সেল হয়ে গেছে। আমরা আরেকটু দেখি ওনার কাছে। আর এই যে ব্ল্যাক কালার বেবি, এই ব্ল্যাকটা কত?
ভাইয়া এইটা বারো হাজার টাকা যাচ্ছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই
আচ্ছা ভিউয়ার্স, এগুলোর প্রাইস হচ্ছে বারো হাজার টাকা পার পিস। আপনারা যদি বার্ডস লাভার টিএম এর কথা বলেন তাহলে নাইম ভাই অবভিয়াসলি আপনাদেরকে ছাড় দিবে। নাইম ভাই, আপনার ফোন নাম্বার বলেন।
Zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero এই নাম্বার।
আর এখানে জোড়া জোড়া আছে, যদি এইভাবে কেউ জোড়া নেয় সেক্ষেত্রে, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে আপনার বিশ হাজার টাকা করে জোড়া রাখবো আর কি।
এগুলো জোড়া, এগুলো জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া নিলে বিশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আপনারা অনেক ছাড়ে পেয়ে যাবেন নাইম ভাইয়ের কাছে এই বিড়ালের বেবিগুলো।
এই দুটো একটা জোড়া
এই যে বিড়ালের বেবিগুলো, তা আপনারা এগুলো কালেকশন করতে পারেন।
এখানে হচ্ছে।
ফোন নাম্বার তো দিয়েই দিলাম নাইম ভাইয়ের কাছে, এই যে নাইম ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। তো নাইম ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
তো ভিউয়ার্স, আমরা নেক্সট চলে আসছি জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে অনেকগুলো বেবি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই তো লুটিনো রিংনেক বেবি।
এই যে এগুলো ইয়েলো রিংনেক বেবি,
হ্যাঁ, এগুলো এগুলা এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা পার পিস।
তেরো হাজার টাকা পার পিস।
হ্যাঁ, জোড়া যদি কেউ নেয় একসাথে দুইটা যদি নেয় তাহলে পঁচিশ হাজার টাকা লাস্ট রাখা যাবে।
হ্যাঁ, লাস্ট পঁচিশ হাজার জোড়া নিলে।
ছোট বেবি এরকম এই সিজনে এই বেবি কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে সানকুনের বেবি ফুল অ্যাক্টিভ,
আর এছাড়া সানকুনুর আছে, সানকুনুর আছে, সানকুনুর খুবই অ্যাক্টিভ, কালার কোয়ালিটি অনেক সুন্দর। এগুলোর দাম পড়বে আপনার সাড়ে বারো হাজার ফিক্সড প্রাইস, সাড়ে প্রায় বারো হাজার ফিক্সড প্রাইস।
সাড়ে বারো ফিক্স প্রাইস।
কালার অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, এই যে সাড়ে বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
আচ্ছা, এরপর আমরা চলে আসি।
এছাড়া আপনার কেউ যদি ইয়েতে রেখে আপনার খাঁচায় রেখে কথা শেখানোর জন্য, মানে খাওয়াবে না, নিজে নিজে খাবে, কথা শিখাবে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যদি ধরনের পাখি নেয় তাহলে আপনার এই জোড়াটা পড়বে চব্বিশ হাজার, তেইশ হাজার ভাই।
চব্বিশ হাজার। আচ্ছা, তেইশ হাজার। ভিউয়ার্স, এটাতে ছাড় আছে অনেকটা, চব্বিশ থেকে উনি তেইশে চলে আসছেন। আর এই যে এই যে ককাটেল,
এছাড়া লুটিনো ককাটেল আছে, অ্যালবিনো ককাটেল আছে। লুটিনো ককাটেল, অ্যালবিনো ককাটেল ডিম বাচ্চা করা পাখি ভাই।
আচ্ছা
লুটিনো ককাটেলকে যদি নিতে চাই সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস।
সাড়ে পাঁচ ফিক্সড প্রাইস,
আর অ্যালবিনো ককাটেলকে যদি জোড়া নিতে চাই তাহলে দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
এলবিনো দশ হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন, কোনটা নিতে পারবেন নিতে পারেন।
হ্যাঁ
আর এই পাশে আছে হচ্ছে, উপর থেকে আসি আবার ইয়েলো, এই যে ইয়েলো যে দেখতে পাচ্ছি,
আর এছাড়া চার আর এছাড়া ভাই আপনার বাটার ক্যাপ লুটিনো ফিমেল, এই জোড়াটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকা,
নিচের ব্লু পেয়ারটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
পঁয়তাল্লিশ ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড প্রাইস, কারণ এই পেয়ারটা ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা,
ইয়াটা ব্লুটা মেল, ব্লুটা মেল, টার্কিশ ব্লু ফিমেল, ঠিক আছে, Female.
ব্লুটা মেল। ওকে ভিউয়ার্স, এই ব্লুটা হচ্ছে male, Turkish blue female.
হ্যাঁ এছাড়া আপনার নিচে অলিভ দুটো মেল আছে, দুটার দাম পড়বে বারো হাজার টাকা করে পার পিস, দুটোই মেল বারো হাজার টাকা করে পার পিস।
Okay okay, আর নিচে আছে একটা, দুইটাই মেল। আচ্ছা, বারো হাজার টাকা পার পিস।
এছাড়া আপনার লুটিনো আর অরেঞ্জের অফলাইন আছে, এইগুলো জোড়া পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা।
হ্যাঁ জোড়া চার হাজার টাকা। আর এছাড়া আপনার সেমি আডাল লুটিনো একটা পেয়ার আছে, এটার পেয়ারের দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এখানে একটা জোড়া সেমি অ্যাডাল্ট পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ আর এছাড়া গ্রে ফিমেল আছে, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পার পিস।
এছাড়া আপনার ইয়া আপনার পাইনাপেল কুনুর, গ্রিন চেক কুনুর ডিএনএ ছাড়া ডিএনএ করা আছে, ডিএনএ করাগুলো সাত হাজার টাকা, ডিএনএ ছাড়াগুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
পাইনাপেল কোন গ্রিন চিক, আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। ওকে, আর পাইনাপেল, পাইনাপেল গুলো সাত হাজার।
পাইনাপেল সাত হাজার ভাই, সেম সাত হাজার।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে জয় ভাই আজকের হাটে। বৃষ্টির দিন তবুও থেমে থাকেনি, অনেক পাখি নিয়ে আসছে উনি। তো এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে সুবিধা মতো কালেকশন করতে পারেন সেজন্য আমি জয় ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। জয় ভাই ফোন নাম্বার বলেন।
আমার ফোন নাম্বারটা zero one three zero four zero four two five double nine.
Zero one three zero four zero four two five double nine.
হ্যাঁ লোকেশন মিরপুরে।
আচ্ছা, লোকেশন মিরপুর এক। আপনারা এই নাম্বারে কথা বলে জয় ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কালেকশন করতে পারবেন। ধন্যবাদ জয় ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, নেক্সট চলে আসছি বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আপনার একটু সেলিব্রিটি সেলিব্রিটি লাগতেছে। আজকে বশির ভাই নিয়ে আসছে ককাটেল এবং ইয়েলো রিংনেক, তারপর লাভবার্ড ফিমেল, ফুল টেম করা ফিমেল।
রিংনেক ফুল টেম ফিমেল ভাই। হ্যাঁ, ফুল টেম করা।
আচ্ছা, এখানে কিছু বেবিও আছে, যদিও বৃষ্টির জন্য। এখন আমরা জানবো, আগে বাচ্চাগুলোর দাম জানি। আহ বশির ভাই এখানে বেবি আছে, এই যে এখানে ককাটেলের বেবি আছে, কত করে পার পিস?
পার পিস পনেরোশো ভাই।
পার পিস পনেরোশো। আর এখানে যে একটা শানকনুর আছে,
একটা সানকনুরের বেবি আছে, সানকনুরটা পনেরো হাজার টাকা ভাই।
শানকনুর পনেরো হাজার টাকা। এই যে শানকনুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পনেরো হাজার টাকা। আর ওগুলো হচ্ছে পনেরোশো টাকা পার পিস।
Per piece.
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে যে ককাটেলের ককাটেল গুলো আছে এগুলো জোড়া
ককাটেলের জোড়া সাত হাজার টাকা করে, এগুলো running master pair, সাত হাজার টাকা জোড়া।
running master pair সাত হাজার টাকা জোড়া। এলবি ইয়া ইয়েলো গুলা সাত হাজার, আর অ্যালবিনো
অ্যালবিনো দশ হাজার।
অ্যালবিনো দশ হাজার।
দুইটাই রানিং পেয়ার। এই যে দুইটা বাচ্চা দেখতেছেন, এই এই যে এই জোড়ার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চাও আছে।
এই সামনে যা।
আর এরপরে আছে এখানে এই যে
লাভবার্ডের এই তিনটেই ফিচার, তিনটেই মেল।
তিনটাই মেল।
জি, পার পিস তিন হাজার।
আচ্ছা, এগুলো পার পিস কত করে? পার পিস তিন হাজার।
জি, full time এটা কুড়ি হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে ফুল টাইম করা yellow ringneck
ফিমেল একদম full running,
full running female বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, আপনারা যেন এই সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারেন ভালোভাবে, সেজন্য আমি বশির ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। বশির ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight. আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা বশির ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ বশির ভাই। এই যে দেখতে পাচ্ছি এখানে আছে ময়না পাখি, দুই পিস ময়না। যারা ময়না পালার খুব শখ, ময়না খুব সুন্দর কথা বলতে পারে। এই যে দেখেন ফুল অ্যাক্টিভ, খাওয়ার জন্য ওরা পাগল। আপনারা চাইলে ময়না নিতে পারেন। ভাইয়া এগুলা কোন এলাকার ময়না?
চট্টগ্রামের ময়না,
চট্টগ্রামের ময়না। আচ্ছা, এগুলো পার পার পিস কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা পিস।
সাড়ে ছয় হাজার। একটু কমান, একটু কমায় দেন।
আলোচনার মাধ্যমে কম আছে।
আচ্ছা, এগুলো আলোচনার মাধ্যমে কমায় দেবে। এখন সাড়ে ছয় উনি দাম চাচ্ছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বার বলেন।
Zero one nine six five double eight five double six.
Zero one nine six five double eight five double six two two. আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা এই যে সুন্দর সুন্দর ময়না পাখি আছে, ময়না পাখি কালেকশন করতে পারেন। এছাড়া এগুলো ছাড়াও আপনার কাছে আরো পাওয়া যাবে? আচ্ছা, এগুলো ছাড়াও আরো পাওয়া যাবে। ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, নেক্সট চলে আসছি শাকিল ভাইয়ের কাছে। শাকিল ভাই আজকে নিয়ে আসছে বেশ কিছু কালেকশন। এর আগেও আমার একটা চ্যানেলে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে ওনার, সেই ভিডিওর মধ্যে ওনার ছিল অনেক ধরনের পাখি। তো আজকে নিয়ে আসছে উনি বেশিরভাগই বেবি। তো এই বেবিগুলোর দাম জানতে চাচ্ছি। শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এই যে এখানে বেবি দেখতে পাচ্ছি, এগুলো কিসের কিসের বেবি?
এখানে সানকুনুরের বেবি আছে, রেড মুলাকান লরির বেবি আছে এবং এই ইয়েলো কালারের বেবি আছে।
আচ্ছা আচ্ছা, আর ককাটেল।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা একটা করে দাম জানি।
হ্যাঁ, সানকুনুর সানকুনুর এটা লেগে ইয়েলো রেড ইয়েলো ডমিনেট, এটার দাম পড়বো মাত্র আপনার চোদ্দ হাজার।
সানকুনের বেবিটা আচ্ছা আচ্ছা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার সেল হয়ে গেছে রেড মুলাকান লরির বেবি।
আচ্ছা, রেড মুলাকান সেল হয়ে গেছে পঁয়তাল্লিশ।
জি, ইয়েলো কালার লরির বেবি আছে মাত্র বারো হাজার।
আচ্ছা, পঁয়তাল্লিশ সেল হয়ে গেছে। ইয়েলো কালার লরি মাত্র বারো হাজার টাকা, ইয়েলো কালার লরি। আর একটা ইয়েলো হোয়াইট না?
অ্যালবিনো কোকাটেল আছে, এটার দাম মাত্র দুই হাজার।
হ্যাঁ, মাত্র দুই হাজার অ্যালবিনো ককাটেল।
এই দেখেন, এই যে
এই যে একদম ফুল অ্যাক্টিভ, আপনারা যারা টেম করাতে চান অবভিয়াসলি এটা নিতে পারেন। আর এই পাশে আছে অ্যাডাল্ট কিছু ককাটেল।
হ্যাঁ, এখানে আপনার গুলো পড়বো ছয় হাজার পাঁচ হাজার টাকা জোড়া।
লুটিনো পাঁচ হাজার।
হ্যাঁ, অ্যালবিনো দশ হাজার।
ওকে, এলবিনো দশ হাজার,
আর পাইডের একটা মেল আছে তিন হাজার, গ্রেটা এক হাজার।
পাইড মেল তিন হাজার, গ্রে এক হাজার।
হ্যাঁ, আর ব্রিডিং মাস্টার ব্রিডিং পেয়ার পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে কত? পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচচল্লিশ হাজার। আর এই যে পাইনাপেল
আর পাইনাপেল কোনো double X sector hyper blood line মাত্র বারো হাজার, ডিএনএ সহ।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, ডিএনএ সহ মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, আমার এখানে বাজরিগার বাদে, জাবা বাদে আর সব পাখি ডিএনএ আছে।
বাজরিগার এবং জাবা বাদে সব পাখির ডিএনএ আছে। আচ্ছা, এখানে লরি দেখতে পাচ্ছি
লরি এটা হলো গিয়া মাস্টার ব্রিডিং পেয়ার মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এখানে টেম একটা সুপার টেম একটা ফিমেল আছে।
সুপার টেম ফিমেল
হ্যাঁ, এটার দাম পড়বো দশ হাজার। আর টেম ছাড়া ওটার দাম পড়বো
দশ হাজার, সাত হাজার। ওকে,
আর এখানে পড়বো গ্রিন চিক দশ হাজার।
গ্রিন চিক দশ হাজার।
হ্যাঁ, আর এটা জাবা জাবা এক হাজার টাকা পেয়ার।
আচ্ছা, জাবা এক হাজার টাকা জোড়া জাবা। আর এই যে লাভবার্ড আছে এখানে।
লাভ
আচ্ছা আচ্ছা, তো এই যে জাপানিজ
যে এটা ইংলিশ জাপানিজ পড়বো যে আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা, ইংলিশ ছয় হাজার টাকা জোড়া।
ইংলিশ পড়বো ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেন এই সুন্দর সুন্দর পাখিগুলো ভালোভাবে কালেকশন করতে পারেন, আমরা শাকিল ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ভাইয়া ফোন number বলেন।
Phone number zero one nine seven nine eight one one zero one two.
Zero one nine seven nine eight one one zero one two. আচ্ছা, লোকেশন সাভারে।
হ্যাঁ, লোকেশন সাভারে দিবেন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা শাকিল ভাইয়ের কাছ থেকে এই যে এই যে সুন্দর সুন্দর,
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সারা সারা বাংলাদেশে উনি ডেলিভারি করে দিবেন। তো শাকিল ভাই অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, নেক্সট চলে আসছি সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমরা আপনার পাখিগুলোর এখান থেকে শুরু করি। এই যে ফার্স্টেই দেখতে পাচ্ছি এক জোড়া লাভ বার্ড, এই লাভ বার্ডটা জোড়া কত যাচ্ছেন?
এটা একদম বিক্রি করবো তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ ভাই, এটা হলো বেবি, আর এটা হলো
এত কম? ও আচ্ছা, ও এটা বেবি। আচ্ছা, এটা হচ্ছে একদম তিন হাজার টাকা। একদম তিন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন এই যে জোড়াটা লাভ বার্ডের। আর এই যে নিচে দেখতে পাচ্ছি আরেক জোড়া,
এটাও ভাই বেবি, এটা একটু বয়স বেশি, এটা সাত মাস আট মাস হবে।
আচ্ছা সাত মাস প্লাস, সাত মাস প্লাস।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা ভাই তিন হাজার পঁয়ত্রিশের ভিতরে ছেড়ে দেবে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা দাম, আপনি তিন হাজার বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যে আছে এগুলো?
এগুলো রিং এর পাখি, এটা আমাদের দেশি পাখি।
আচ্ছা আচ্ছা, জোড়া
এই যে এইটা, এটা জোড়া। হ্যাঁ, এই দুটো আপনার তিন হাজার টাকা হলে ছাড়বে।
তিন হাজার টাকা ছাড়বেন। আচ্ছা, আর এখানে যে এক পিস আছে
এখানে এক পিস, এটা হলো আপনার ফিমেল, এটা কারো লাগলে এটা রিং এর পাখি, এটা কম দামে ছেড়ে দেবো মাত্র পনেরোশো টাকা।
ফিমেল, ওকে ওকে, মাত্র পনেরোশো। আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে এক জোড়া,
হ্যাঁ, এটা হলো আপনার রুটিনের ভিতরে আপনার কাঁচা আম বলা হয়, এটা দেখেন সবুজ কালার হালকা, এটা আপনার মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা আম। আচ্ছা,
ব্রিডিং পেয়ার ওটাও।
ব্রিডিং পেয়ার, এটা ছাড়বেন আপনি পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা, এখানে আরেক জোড়া,
এটা রানিং, এটা ডিম পাড়া দিব এরকম।
এখানে আছে হচ্ছে রানিং,
এটা আপনার অনলি
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। আচ্ছা, একদম পাঁচ হাজার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এক জোড়া ককাটেল,
এটাও পাঁচ হাজার, রানিং পেয়ার।
রানিং পেয়ার পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রানিং পেয়ার পাঁচ হাজার। আর এই পাশে হচ্ছে বড়, ওটা রানিং।
জি জি, ওই যে মা বাপ, ওই জোড়াটার মা বাপ।
আচ্ছা আচ্ছা, ওই ফার্স্টে যেটা দেখিয়েছে ওটার মা বাবা। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এইটা চাচ্ছে আপনার একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। আচ্ছা, একদম পাঁচ হাজার। আর এখানে আছে একটা সুন্দর কালারের ক্রিমিনো।
এটা কিরমিনু বলা হয়।
আচ্ছা, এটা কত?
এটা মার্কেট প্রাইস তো সাত হাজারের মতো, কিন্তু আমি সাত হাজার বিক্রি করবো না, অনলি চার হাজার টাকা বিক্রি।
অনলি চার হাজার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অনলি চার হাজার। আর নিচে দেখতে পাচ্ছি একটা অ্যালবিনো সুন্দর ফিমেল ককাটেল,
ফিমেল অ্যালবিনো রানিং ফিমেল, এইটা আপনার সাড়ে চার হলে বিক্রি করে দেব।
সাড়ে চার হলে বিক্রি করে দিবেন। এই যে একটা ফিমেল দেখতে পাচ্ছেন একদম রানিং, এটা হচ্ছে সাড়ে চার হলে উনি বিক্রি করে দিবেন। তো এই পাখিগুলো যেন সুন্দরভাবে কালেকশন করতে পারেন, আমি দিয়ে দিচ্ছি সাইফুল ভাইয়ের ফোন নাম্বার। ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven double zero nine one three triple five.
Zero one seven double zero nine one three triple five. আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা সাইফুল ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো কালেকশন করতে পারেন। আর সাইফুল ভাইয়ের লোকেশন হচ্ছে গাজীপুরে। আচ্ছা, সাইফুল ভাইয়ের লোকেশন গাজীপুর। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।